আচ্ছা, আমি আজকে একটু কথা বলতে চাচ্ছি যে আমরা দেখতে পাই অনেকের ফেসবুকের যে পোস্ট আছে, এই পোস্টের আমরা স্ক্রিনশট নিতে পারি না, ঠিক আছে? অনেকেরই স্ক্রিনশট নেওয়া যায়, বাট অনেকের স্ক্রিনশট নেওয়া যায় না, ঠিক আছে? তো এই বিষয়টা কিন্তু খুবই সিম্পল একটা বিষয়, এটা আপনিও করতে পারেন। তো এইটা আমি আগে দেখাই কীভাবে আপনি স্ক্রিনশটটা নেবেন, আর তারপরে আমি আর এই এই সম্পর্কে কিছু সুবিধা অসুবিধা কী এগুলো আমি বলছি। আচ্ছা ঠিক আছে, আমি আগেই বলছি। তো সুবিধা হচ্ছে যে যে কেউ আপনার প্রোফাইলে ঢুকে আপনার একটা গুরুত্বপূর্ণ একটা এমন একটা কিছু পেয়েছে যেটা তার দরকার স্ক্রিনশটটা নেওয়ার। তো আপনি যদি ওই profilepictureguard যদি আপনি দিয়ে রাখেন, অর্থাৎ সেটা যদি একটু লক করে রাখেন, তাহলে চাইলেও কেউ আপনার স্ক্রিনশট নিতে পারবে না, ঠিক আছে? আর তখন আপনার পোস্টটা আপনার থাকবে একটু সেফ, ওকে? আর যদি আপনি সেটা না করেন তাহলে আপনি মানে কোনো একটা পোস্ট করেছেন, সেটা কারো বিপক্ষে যেতে পারে, কারো অপছন্দ হতে পারে, কারো কোনো সমস্যা হতে পারে। তো সে কী করবে, আপনার ওই পোস্টটার স্ক্রিনশট নিয়ে সে বিভিন্ন জায়গায় সে পাঠাতে পারে, বিভিন্ন কাজে সে ব্যবহার করতে পারে বিভিন্ন উদ্দেশ্যে। তো এই জিনিসটা আমরা যাতে না হয় সেজন্য আমরা জাস্ট একটা সিম্পল একটা কাজ করলেই হয়ে যাবে এক ক্লিকে জাস্ট। তাহলে চলুন আমরা স্ক্রিনে চলে তাহলে চলে আসলাম আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে, এবং আমি আমার একটা পেজে যাচ্ছি যেটাতে আমার প্রোফাইল পিকচারের গার্ডটা দেওয়া নেই, অর্থাৎ সেফ জোনে নেই, ওকে? তো এমন একটা পেজ যেটা আপনারা চিনেন, বাসিয়া নামে পেজটা, এবং কানেক্ট থাকবেন ওইটার সাথে, আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে আপনারা পেয়ে পাচ্ছেন বর্তমানে। তো যাই হোক, আমি আমার প্রোফাইলে আমি আছি, দেখুন, সরি পেজে আমি আছি। তো এই পেজে আপনাদেরও প্রোফাইল হোক আর পেজ হোক, যেটাই হোক না কেন, প্রত্যেকেরই দেখবেন এখানে একটা বাটন আছে, ঠিক আছে? একদম হোম পেজে এসে আপনারা দেখবেন এই জায়গাটা, এই যে বাটনটা আমাদের প্রোফাইলের বা প্রোফাইলের বা পেজের যে প্রোফাইল পিকচার হিসেবে যেটা আমরা এখানে থাকে সেইটা আমরা এখানে দেখতে পারবো। তো আমরা এটার উপর জাস্ট ক্লিক করে দিব। যখন ক্লিক করব তখন ক্লিক করার পরে দেখুন এখানে আমাদের লোগো এবং কভার, এখানে আমাদের লোগো আর এই হচ্ছে আমাদের কভার, এগুলো আমাদের সেট করা থাকে। তো কভারে আমাদের অনেকেরই প্রোফাইল পিকচার থাকে, কারো কারো লোগো থাকে। তো যেটাই থাকুক না কেন আপনি কি করবেন, ওইটার উপরে ক্লিক করবেন। ওই যে প্রোফাইল পিকচারটা আছে ওই প্রোফাইল পিকচারটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো যখন আমরা এই প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করছি তখন ক্লিক করার পরে আপনি দেখুন কয়েকটা অপশন এখানে শো করছে। তো এর মাঝে একটা আছে ভিউ স্টোরি, তারপরে add frame, select profile picture, impact from Instagram, see profile picture, turn on profilepictureguard and add design. তো এখানে আমাদের এই যে নিচের দিকে এসে যে আমাদের একটা অপশন আছে turn on profilepictureguard, এই জিনিসটা আমাদের কাজে লাগবে। তো এটা দেখানোর জন্য আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে প্রোফাইল পিকচারটা আপনারা একটু ভালো করে দেখুন, এখানে জাস্ট একটা প্রোফাইল পিকচার সেট করা আছে এবং মাঝখানে এখানে কোনো চিহ্ন আছে কিনা একটু ভালো করে দেখুন। দেখুন এখানে কোনো চিহ্ন বর্তমানে নেই। তো এইটা যখন আমরা প্রোফাইল পিকচারটা গার্ড করব, তো এটার উপরে যখন ক্লিক করব, ক্লিক করার পরে যখন আমরা প্রোফাইল পিকচারটা এই যে turn on profile profilepictureguard, এর উপরে যখন আমরা ক্লিক করে দিব, ক্লিক করার পরে দেখুন এখানে নেক্সট আছে, এই নেক্সটের উপরে আমরা আবার ক্লিক করে দিব। যখন নেক্সটের উপরে ক্লিক করব তখন এখানে সেভ বলতে একটা কথা আছে, সরি এখানে সেভ বলতে একটা কথা আছে, ক্যান্সেল বলতে কথা আছে। আমাদের কাজ হবে সেভে ক্লিক করা। আর যখন সেভ করব তখন আমাদেরকে এখানে বলছে এভাবে একটা আইকন আমাদের প্রোফাইল পিকচারে শো করবে, যেটা আগে ছিল না। আমি আমি আপনাদেরকে এখানে দেখিয়েছিলাম, আমরা এই চিহ্নটা সেখানে দেখতে পারি নাই, কিন্তু এখন এই যে প্রোফাইল পিকচার যখন আমরা অন করতে যাচ্ছি তখনই এখানে এই চিহ্নটা শো করছে আর এখানে সেভ বাটনটা আসছে। যখন আমরা সেভ বাটনের উপরে ক্লিক করব, ক্লিক করার পরে একটু লোডিং নিয়েই দেখুন আপনার প্রোফাইল পিকচারটা এখন, আগে এখানে কোনো চিহ্ন ছিল না, হ্যাঁ, কিন্তু এখন আপনাদের একটা চিহ্ন আছে। আর ওই চিহ্নের চিহ্নটাই হচ্ছে profilepictureguard। অর্থাৎ ওইটা যখন আপনার সেটিং থাকবে, যে আমি যখন যেটা করেছি এটা যখন আমি সেটিং করব তখন আপনি চাইলেও আমার আর এই পেজ থেকে বা এই profilepictureguard আমি পেজে লাগাই অথবা প্রোফাইল সেট করি, সেখান থেকে আপনি আর আমার কোনো পোস্টের কোনো ছবি আপনি স্ক্রিনশট নিতে পারবেন না, কোনো ছবি স্ক্রিনশট নিতে পারবেন না, ডাউনলোড করতে পারবেন না, ঠিক আছে? তো এইগুলো আমি একটু সেফটি করে ফেললাম। আপনিও এই সেটিংসটা দেখে আপনার প্রোফাইলের বা পেজে পোস্ট করা ছবি বা পোস্টের আপনি নিরাপত্তা আপনি এভাবে মেনটেন করতে পারেন, ঠিক আছে? সুবিধাটা এটাই। তো ধন্যবাদ সবাইকে।